নমস্কার বন্ধুরা, আলুর দাম বাড়াকে কেন্দ্র করে চাষি মহল থেকে শুরু করে ব্যবসায়ীরা দারুণ খুশিতে রয়েছেন এবং সকলেই জানাচ্ছেন আগামী দিনে কিন্তু আরও ব্যাপক পরিমাণে বাড়তে পারে আলুর দাম। কিন্তু আলুর লোডিং শুরু হতে না হতেই হিমঘরে ভাড়া বৃদ্ধির নোটিশ জারি করল পশ্চিমবঙ্গ সরকার। সম্প্রতি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসা সমিতি এবং ভাড়া বাড়ানোর বিরুদ্ধে আওয়াজ তোলেন। দক্ষিণবঙ্গে এতদিনে এক কুইন্টাল আলু রাখলে ভাড়া দিতে হতো 168 টাকা এবং নতুন ভাড়া করা হয়েছে 182 টাকা, অর্থাৎ কুইন্টালে ভাড়া দিতে হতো 168 টাকা এবং নতুন ভাড়া করা হয়েছে 182 টাকা, অর্থাৎ কুইন্টালে ভাড়া বৃদ্ধি পেয়েছে 14 টাকা করে। এদিকে এই বছর আলুর দাম কী যায়, চাষিরা লস খাবে না লাভ করবে তার ঠিক নেই, কিন্তু ভাড়া বাড়ানোকে কেন্দ্র করে কৃষকদের ওপর কিন্তু নতুন করে একটা চাপ সৃষ্টি হয়েছে। চাষিদের কাছ থেকে কয়েক কোটি টাকা ভাড়া আদায় করে কিভাবে বাজারে আলুর দাম নিয়ন্ত্রণে রাখবে সরকার তা নিয়েই চিন্তিত সকলেই। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে জ্যোতি আলুর ফলন কম রয়েছে এবং অপরদিকে উত্তরপ্রদেশেও জ্যোতি আলুর ফলন কিন্তু মারাত্মকভাবে কম লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গে আলুর দাম কিন্তু বাড়তে শুরু করলো। সুপ্রিয় দর্শক, দেরি না করে আমরা এখন দেখে নেব আজ পশ্চিমবঙ্গে কোথায় কোথায় আলুর দাম কত টাকা রয়েছে এবং আগামী দিনে আলুর দাম কত টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, কেমন হতে পারে 2025 সালের আলুর ভবিষ্যৎ। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় ব্যবসায়ী তথা বিশেষজ্ঞরা যেসব তথ্য জানিয়েছেন তাই কিন্তু আমি আজকে এই ভিডিওতে জানিয়ে দিব। এই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনাদের নিজ নিজ এলাকার আলুর ফলন কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন, কারণ অনেকেই কিন্তু জানাচ্ছেন যে বিঘা প্রতি এবছর আলুর ফলন অনেক কম রয়েছে, আবার অনেকেই দাবি করছেন যে বিঘা প্রতি আলুর ফলন অনেক বেশি। তাই আপনারা যদি সকলেই কমেন্ট করে নিজ এলাকার ফলন লিখে জানান তাহলে কিন্তু সকলের কাছেই পশ্চিমবঙ্গ জুড়ে আলুর ফলন স্পষ্ট হয়ে যাবে, আর তাতে কিন্তু কমেন্ট পড়ার মাধ্যমে আমাদের সকলেরই সুবিধা হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক আলু তোলার আগে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় শিলাবৃষ্টির পাশাপাশি ব্যাপক ঝড় বৃষ্টিও হয়েছিল। অনেক জায়গাতেই কিন্তু আলুর ব্যাপক ক্ষতি হয়েছিল। পশ্চিমবঙ্গেও কিন্তু আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গে অন্যান্য রাজ্যের তুলনায় কিন্তু এখানেই আলুর দাম সবথেকে কম। উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব এই সমস্ত মান্ডিতে কিন্তু আলুর দাম অগ্নিমূল্য হয়ে গিয়েছে। আজ সোনামুখীতে পোখরাজ আলুর দাম 50 কেজির প্যাকেট হিসেবে রয়েছে 390 টাকা, 430 টাকা। বাঁকুড়া জেলার জয়রামবাটিতে পোখরাজ আলুর দাম কিন্তু 50 কেজির প্যাকেট হিসেবে রয়েছে 360 থেকে 390 টাকা আর রেডির দাম রয়েছে 430। বর্ধমানের মশাগ্রামে পোকরা আলুর দাম কিন্তু রয়েছে 370 থেকে 380 টাকা ডালা। কোয়ালিটির দাম রয়েছে 450 টাকা। কুমরুলে কলম্বো আলুর দাম রয়েছে 520 টাকা এবং রেডির দাম রয়েছে 610 টাকা। হুগলির তারকেশ্বরে জ্যোতি আলুর দাম কিন্তু রয়েছে 490 টাকা আর রেডির দাম রয়েছে 550 টাকা। তারকেশ্বরে কলম্বো আলুর দাম কিন্তু রয়েছে 490 টাকা আর রেডির দাম রয়েছে 550 টাকা। হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম রয়েছে 530 টাকা। বর্ধমানের মেমরিতে পোকরা আলুর দাম রয়েছে 390 টাকা এবং রেডির দাম রয়েছে 440 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলায় আমলাগোড়ায় পোকরা আলুর দাম কিন্তু মাঠেই রয়েছে 350 থেকে 380 টাকা এবং রেডির দাম রয়েছে 420 টাকা। কোচবিহারে পোকরা আলুর দাম কিন্তু দেখা যাচ্ছে 400 থেকে 430 টাকা, রেডির দাম রয়েছে 450 টাকা। ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম রয়েছে 430 থেকে 440 টাকার মধ্যে এবং উত্তরবঙ্গের সব জায়গাতেই লাল বা হল্যান্ড আলুর দাম রয়েছে 610 থেকে 660 টাকার মধ্যে। ধন্যবাদ বন্ধুরা।